এবং ওনারা ওনা হ্যাঁ
তা যুক্তরাষ্ট্র কি দাবি করেছে যে তাকে শাস্তি দেওয়া শাস্তি দেওয়ার পেছনের যে তথ্য সরবরাহ করা হয়েছে সেখানে তথ্যের ঘাটতি আছে, এটা কি তারা বলেছে যুক্তরাষ্ট্র?
জি, এটা তারা বলেছেন, এরা তারা বলেছেন এবং তারা যে জিনিসটা বলছেন যে এ থেকে তারা একটা জাজমেন্ট তৈরি করেছেন যে সম্ভবত নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক ছকের অংশ হিসেবে কাজ। সোনালী ব্যাংকের রুমায় যে ব্যাংক ডাকাতি হলো, হামলা, অস্ত্র লুটের যে বিষয়টা হলো, সেখানে আমি আজকে পত্রিকায় কিছুক্ষণ আগে দেখলাম যে রুমা উপজেলার ছাত্রলীগের সভাপতি ভান নুন নোয়াম তিনি জড়িত। ছাত্রলীগ কেন আসলো, কিভাবে আসলো? যৌথ বাহিনী সংগ্রাম করছে, যুদ্ধ করছে, তাহলে ছাত্রলীগ কি করে আসলো? মার্কিন যুক্তরাষ্ট্র তাদের তো এটা হচ্ছে রেগুলার প্র্যাকটিস, এটা হচ্ছে two thousand twenty three country report on human rights practices Bangladesh, পররাষ্ট্র দপ্তর দিয়েছে, প্রতিবারই বছরই দেয়। বিষয়টা হচ্ছে যে এটা শুধু তো যুক্তরাষ্ট্র বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যে বক্তব্যটা দিচ্ছে, এটা শুধু সেই দেশ হতো এবং শুধু এককভাবে একটি দেশ এভাবে আহ বাংলাদেশকে নিয়ে তাদের যেটাকে হস্তক্ষেপ বলি বা ইন্টারফেয়ারেন্স বলি সেটা হতো, সেটা তো না। আসলে আমরা দেখছি আহ জাতিসংঘের মানবাধিকার আহ পর্যালোচনা যেটা, সেটাও যদি প্রতি বছর আপনি গত পাঁচ বছর দশ বছর পেছনে যান, কপি পেস্ট করতে পারবেন যা যা আছে। আমি আহ মানবাধিকার বিশেষ করে আহ জাতিসংঘের মানবাধিকার পর্যালোচনায় গত বছর একটা খেয়াল করছিলাম, দেখছিলাম যে কোন কোন জায়গায় সংকট আছে, যেটা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি যুক্তরাষ্ট্রের এই বছরের যে রিপোর্ট সেটার সাথে কোথায় মিলবে মিল। আসলে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, শাস্তি এইসব বিষয়ে কিংবা নেতাদের বন্দী করা, আটক করা, বিচার বিভাগের স্বাধীনতা খর্ব হওয়া, এইসব বিষয়ে আসলে পরিমাণগত কিছু পরিবর্তন ছাড়া গুণগত কোনো পরিবর্তন হয়নি। বরং কোনো কোনো ক্ষেত্রে গুণগত কিছু পরিবর্তন হয়েছে। এটা যে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করার ক্ষেত্রে যে ক্র্যাকডাউন শব্দটা নতুন করে আমদানি হয়েছে আঠাশ তারিখের পর, তারপর আমরা নতুন করে আরো কিছু জিনিস দেখেছি যে আসলে কিভাবে মত প্রকাশের স্বাধীনতার এই জায়গাটা খর্ব হয়। দেখুন, আমার পূর্ববর্তী আলোচক সৈয়দ মামুন মাহবুব ভাই বলেছেন এই কথাটা যে আসলে সংবিধানের মূলনীতি কি। আমরা যে যে মুক্তিযুদ্ধের চেতনা বলি, আমরা চেতনার কথাগুলো বলি, আমরা কি স্মরণ করি যে এটা চারটা হচ্ছে জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। গণতন্ত্র তো হচ্ছে সেকেন্ড ইন পজিশন, তো গণতন্ত্র বাংলাদেশে আছে নাকি? তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার সাথে যদি গণতন্ত্র না থাকে তাহলে এটা কোন ধরনের চেতনা? এটা গণতন্ত্রবিহীন, উইথ অর উইদাউট দুই রকম চেতনা আছে নাকি? আমি বিশ্বাস করি, আমি মনে করি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে গণতন্ত্রের চেতনা। আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের বিরুদ্ধে যারা বয়োজ্যেষ্ঠ, যারা সংগ্রাম করেছেন।
স্বাধীনতা পক্ষে স্বাধীনতার বিপক্ষের একটা শক্তির ব্যাপারে তো মাঝে মধ্যে শুনি।
হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি, এই বক্তব্যটি আমি নিজেও ব্যবহার করি। কারণ স্বাধীনতার মুক্তি মানে কি? মুক্তি মানে হচ্ছে যে একটা মানে আহ আটক অবস্থা থেকে, স্বাধীনতাহীন অবস্থা থেকে নিজেকে মুক্ত করা। আমরা পশ্চিম পাকিস্তানিদের সেই গণতন্ত্র, গণতান্ত্রিক যে আমাদের ম্যান্ডেট ছিল সেটা মানে নিয়ে আমরা মুক্তি চেয়েছি, তাই তো?
হুম।
এবং আমরা, আমি তো বললাম আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি, আমরা একজন একজনের ভোট দেবো এটা দিয়েছি। সত্তরের নির্বাচনে আমরা বর্তমান শাসক দলকে সকলে মিলে নির্বাচিত করেছি এবং পাকিস্তান, পশ্চিম পাকিস্তান বুঝতে পারেনি, সেই জন্য আমাদের নিরস্ত্র মানুষের উপর তারা যখন ঝাঁপিয়ে পড়লো, ঘুমন্ত মানুষের উপর, সেই মানুষগুলোকে নিয়ে কিন্তু রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা দেশটি স্বাধীন করেছে। আমাদের অনেকেই তখন কিংকর্তব্য বিমূঢ় ছিল। আমি আলোচনাটাকে তর্কে নিতে চাই। বাস্তবতা হচ্ছে এটা, আমরা অভিন্ন পাকিস্তানের নেতৃত্ব চেয়েছি আর আমরা সেই জন্যই তো ভোট দিয়েছি। ফলে তখন স্বাধীনতার প্রসঙ্গ আসবে কেন? পশ্চিম পাকিস্তানিরা যদি এভাবে ঘুমন্ত মানুষের উপর জুলুম না করতো তাহলে তো bangladesh স্বাধীন হতো কিনা। I have all doubt, I am student of philosophy, I have my own reasons behind. আমি পরিষ্কার কথা বলতে চাই। আমি যেটুকু পড়ে বুঝলাম যে কেন আমি স্বাধীন হতে যাব, অভিন্ন পাকিস্তানের পর যদি নেতৃত্ব পাই তাহলে আমি খণ্ডিত পাকিস্তান দিয়ে কি করব? ফলে প্রসঙ্গই আসেনি। ওদের অত্যাচারের কারণে আমাদের গণতান্ত্রিক যেই ম্যান্ডেট সেটা তারা মানেনি, আমরা বাধ্য হয়েছি এবং পরিস্থিতি অনুযায়ী আমরা স্বাধীনতার ঘোষণা পেয়েছি এবং রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা কি ফাইটটা করেছে। আর যারা পারেনি, ধরেন চলে গেছে, থিয়েটার রোডে গিয়েছে, তারাও স্বাধীনতার পক্ষে, তবে তারা সেফ সাইড ছিল। আর্মচেয়ার পলিটিশিয়ানরা, they did little for us, that is true. আমি মাস্টার মানুষ, এখন যদি মুক্তিযুদ্ধ হতো, ছাত্র নেতা যে অবদান রাখতো তার চেয়ে আমি কম রাখতাম, কারণ আমার বুদ্ধি বেশি, আমি পালায়া ওখান থেকে বুদ্ধিজীবীর মতো ওই বাণী আর বক্তৃতা দিতাম, আর অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে হচ্ছে আমার ছাত্র ভাইয়েরা, তাই তো, আমার শিক্ষার্থী, এবং তাই হয়েছে। এবং যারা ট্রেন্ড ইয়ে ছিল, আমাদের যোদ্ধা ছিল, আপনি জানেন, আর এটা সংখ্যা তেমন কিছু বেশি ছিল না, কতই বা ছিল, এই আশি নব্বই হাজার ছাত্র আর এই আট দশ হাজার ট্রেন্ড লোক, এরাই কিন্তু কাজটা করেছে। যাই হোক, আমি যে কথার জন্য এই প্রসঙ্গটা তুলেছি তার মানে হচ্ছে সংবিধানের মূল মন্ত্র যে চারটি, তার চারটি দ্বিতীয়টা হচ্ছে গণতন্ত্র। তো মুক্তিযুদ্ধের চেতনা গণতন্ত্র ছাড়া চেতনা হতে পারে এটা আমি বিশ্বাস করি না। যেমন মানুষের, আমরা ফিলসফিতে একটা কাজ করি, what is the essence of human being? Rationality and animality. Rationality না থাকলে বনের জানোয়ার হয় মানুষ।
আর এনিমেলিটি না থাকলে অ্যাঞ্জেল হয়, ফেরেশতা হয়, কোনোটাই মানুষ না। মানুষ হতে হলে এনিমেলিটি, রেশনালিটি দুটা লাগে। তেমনি ভাবে মুক্তিযুদ্ধের চেতনা যদি হতে হয় চারটা জিনিস লাগে। আপনারা স্বাধীন হওয়ার দশ মাসের মধ্যে কি সংবিধান রচনা করেন নাই আর সেখানে চারটা জিনিস লেখেন নাই? Why do you forget it, man? এইটা ঠিক না। আসলে আমাদের নতুন প্রজন্মকে যদি আপনি শেখাতে চান, আপনাকে রাজনীতির বাইরে নিরপেক্ষভাবে ইতিহাস রচনা এবং শিক্ষা দেওয়ার একটা পরিবেশ রাখতে হবে। সেটা আপনার সন্তানই হোক আর bnp সন্তান হোক, awamileague এর সন্তান হোক, আর যেই সন্তানই হোক, bangladesh এর নাগরিক হলে তাকে সঠিক ইতিহাস পড়তে হবে। এটা হচ্ছে ফার্স্ট থিং ফার্স্ট। এরপরে কে কোন দল করবে, কিভাবে করবে, কি করবে, এটা পরের কথা, এটা ধ্বংস।
সেখানে কি আপনি কোনো বৈষম্য দেখেন কিনা? সেখানে আপনি কোনো বৈষম্য দেখেন কিনা?
আমি শুধু বৈষম্য না, আমি বলি যে আমরা ইতিহাস রচনা করি, ইতিহাস রচনা করা যায়। ইতিহাসকে আসলে ইতিহাস ইতিহাসই থাকে, সেটাকে হুবহু ফ্যাক্টটাকে আপনাকে কি করতে হয়, সেটা ভাষায় প্রকাশ করতে হয় ঘটনাটা। আপনি নিজে আপনার মনের মাধুরী দিয়ে লিখলে তো হবে না, সেই জায়গা তো শেষ। তবে আমি যে পয়েন্টটা বলতে চাই যে গণতন্ত্রের জায়গাটা, যেটার জন্য বাংলাদেশ awamileague অনেক সংগ্রাম করেছে, অনেক কন্ট্রিবিউশন আছে, এবং আমাদেরকে গণতন্ত্রমুখী করে নির্বাচন সত্তরে ভোট দেওয়ানোর জায়গাটা নিয়েছে। আমরা অভ্যস্ত হয়েছি, ওই যে আমি যেটা বললাম আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের বিরুদ্ধে আমরা এত গণতান্ত্রিক চেতনা যে আমরা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র চাই না, একজন একটা ভোট দেব সেটা চাই। সেই দেশটা এখন হচ্ছে আমরা এমন একটা অদ্ভুত ক্যাবিনেট তৈরি করেছি যেখানে বিরোধী দল বলতে কিছু নেই। সংবিধানের সাত অনুচ্ছেদে আমার এই ব্যারিস্টার ভাই এখানে আছেন, তিনি ভালো করে জানেন কিভাবে গণ কি বলা আছে, মানুষ হলো দেশের মালিক, জনগণ। এবং একাধিক অনুচ্ছেদে বারো এগারো এইসবে পাওয়া যাবে যে they define democracy in a very straightforward way. মানুষের অংশগ্রহণ লাগবে, সরকার যে হবে আমার সম্মতি নিয়ে হবে। তো bangladesh এ দেখেন, প্রথমত সংবিধানে যে মূলনীতি চারটা, তার যে দ্বিতীয়টা গণতন্ত্র, সেটা বিসর্জন, সেটা শেষ। তারপর হচ্ছে গণতন্ত্রের যে নতুন এখন আমরা সংজ্ঞা তৈরি করেছি, এইসব জায়গায়ও আমরা খুবই ক্ষতিগ্রস্ত করেছি। প্রতিষ্ঠানগুলো তো শেষ হয়ে গেল, অর্থনৈতিক রাজনৈতিক জায়গাটায় আমাদের কি অবস্থা আলোচনার দরকার নেই, আপনি প্রায় প্রতিদিনই আলোচনা করেন। তবে আমি প্রসঙ্গে ফেরত আসি, প্রসঙ্গে ফেরত এসে একটু বলতে চাই যে যুক্তরাষ্ট্র তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের এগুলো হচ্ছে একটা রুটিন ওয়ার্ক এবং এদের they have their own agenda, I understand. আমি কেন বলতে যাব যে এটা bangladesh এর স্বার্থ নিয়ে আমেরিকা সারাদিন কাজ করে, তারা তাদের স্বার্থ নিয়ে কাজ করে। যেমন ভারত, আমি ভারতের উপর কোনো অভিমান করি না, ভারত আমাদেরকে রীতিমতো স্বাধীনতা যদি তুলেও নিয়ে যায়, they have their point, দরকার কি তারা ওই এখানে যে সাত আটটা আছে সার্কভুক্ত সব এক জায়গায় করে ফেলবে।
হুম।
দামোদর সাভারকার হিন্দুত্ববাদী উনিশশো তেইশ সালে তার যে হিন্দুত্ববাদী ইতিহাস রচনা করেছে, সেটা নিয়ে তো মোদী সাহেব গুজরাটের একটা বিশেষ পরিচয় তাকে পরিচিত করা হয়। তারা চেষ্টা করছেন, they have their philosophy and they are doing right stuff, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার পরিচয় আছে কিনা, আপনার স্বাধীনতা আছে কিনা, আপনার পতাকা সুরক্ষিত কিনা, আর আপনি সেই জন্য কাজ করছেন কিনা। ওই জায়গাটায় আমার আপত্তি হচ্ছে যে আমরা সম্পূর্ণভাবে ব্যর্থ এখানে হচ্ছি, আমরা আসলে কিছুই করতে পারছি না। আমি কাউকে আলাদা করে প্রশংসা করতে চাই না, আবার কাউকে নিন্দাও জানাতে চাই না। এটা সামগ্রিক ব্যর্থতার একটা জায়গায় আমরা আছি। এবং আমরা যারা এইভাবে আলোচনা করি talkshow তে এসে আমরা দুটো পক্ষ নিয়ে আলোচনা করি এমন ভাবে, একবার awamileague জিতে, একবার bnp জিতে, একবার অন্য কেউ ইনভিজিবল কেউ জিতে, আর প্রতিবার bangladesh হারে। এবং এই জন্যই bangladesh এর এই দুর্দশা। আমরা কিছু মানুষ চাই যারা প্রো কান্ট্রি হবে। আরে আপনি যদি bangladesh কে ভালোবাসেন, আপনি যদি দেশপ্রেমিক হন, bnp যদি আপনার পরিচয়, bnp আলোকিত হবে আপনাকে। আপনি আকাশকে লক্ষ্য করে তীরটা ছোড়েন না, আপনার তাল গাছের মাথা অতিক্রম করবে না। ফলে দেশপ্রেম যদি আপনার হৃদয়ে থাকে, এই bnp awamileague আপনার দ্বারা সম্মানিত হবে। এটাই যুদ্ধ করার কিছু। ফলে ওই জায়গাটায় আসেন, আমি যে জায়গাটায় বলতে চাই, তাহলে সংবিধানের যে চারটা মূলনীতি, গণতন্ত্র গেল কোথায়? কি জন্য সংগ্রাম করেছিলাম? আমরা তো বই পুস্তক পড়ে, আমি তখন খুব ছোট ছিলাম, আমার দুর্ভাগ্য আমি অস্ত্র হাতে যুদ্ধ করতে পারিনি, কিন্তু আমার পূর্বপুরুষরা যারা করেছে, যারা প্রাণ দিয়েছে, তাদের প্রাণের প্রতি আমরা কি কমিটমেন্ট রাখলাম? এখনো আমাদের ওই মুক্তির কথাটা আমি টেনে বলতে চাই, মুক্তিযুদ্ধ সব সময় চলে, কখনো চলে হানাদার পাকিস্তান বাহিনী যারা ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে, কখনো গণতন্ত্র হরণকারী একদলীয় শাসন ব্যবস্থা যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে মুক্তির জন্য। নিজের দেশে আমরা পরবাসী যখন হই, সেই দুঃশাসন একনায়কতন্ত্রের বিরুদ্ধেও তো আমাদের মুক্তি সংগ্রাম করতে হয়েছে। কেন স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে সবাই মিলে সংগ্রাম করিনি? আমরা তো করতে হয়েছে। কেন আমরা বাকশাল যখন এসছে সেটার থেকে বহুদলীয় গণতন্ত্রে ফেরত আসিনি? আমরা নানাভাবে সরকার মানে রাষ্ট্রযন্ত্র দখল করার যেই প্রক্রিয়ার মধ্যে ছিলাম, সেখান থেকে উনিশশো একানব্বই সালে সকলে মিলে কি আমরা গণতন্ত্রের প্রতি ফেরত আসিনি? আমাদের এই সংগ্রাম শেষ হয়নি। এখন আমাদের যে মুক্তি সংগ্রাম যেটা, সেটা হচ্ছে আমরা কর্তৃত্ববাদী এবং অদ্ভুত যেই ট্রেজারি বেঞ্চ তৈরি হয়েছে এবং awamileague এর মতো ঐতিহ্যবাহী যে একটা দল যখন এমন কিছু, যেমন ছাত্রলীগ, দেখুন ছাত্রলীগ কেন এত সমালোচিত হবে?
জি, শেষ করতে হবে।
এদের অভিভাবক কারা? ধর্ষণ, টেন্ডারবাজি, প্রতিষ্ঠান দখল, নাথান বোমের বন্ধু হয়ে ব্যাংক ডাকাতিতে আপনি নিশ্চয়ই একটু পরে আলোচনায় আনবেন যে সেখানে দেখা যাচ্ছে যে ছাত্রলীগের সভাপতি সেটার মধ্যে আছে। ওই যে সোনালী ব্যাংকের রোমায় যে ব্যাংক ডাকাতি হলো, হামলা, অস্ত্র লুটের যে বিষয়টা হলো, সেখানে আমি আজকে পত্রিকায় কিছুক্ষণ আগে দেখলাম যে রোমা উপজেলার ছাত্রলীগের সভাপতি ভান্নুন নোয়াম তিনি জড়িত।
হুম
ছাত্রলীগ কেন আসলো, কিভাবে আসলো? যৌথ বাহিনী সংগ্রাম করছে, যুদ্ধ করছে, তাহলে ছাত্রলীগ কি করে আসলো? তাহলে আমি এই জন্য বলছি যে জায়গাটায় যেতে চাই, আমাদের আলোচনায় মার্কিন যেই রিপোর্টটা, এই রিপোর্টটা নিয়ে আমি তাদের প্রশংসা করতে একটু চাই না, এবং তারা তাদের রেগুলার কাজ করবে, তাদের এজেন্ডা আছে, যেটা আমার শ্রদ্ধেয় আখতারুজ্জামান, মেজর আখতারুজ্জামান বললেন, তিনি বলছেন যে তাদের সব এই নানা ধরনের ইন্টারেস্ট আছে, ইন্টারেস্ট থাকবে, তাদের বার্মা একটা আছে না, তারা এখানে আঞ্চলিক মোড়ল যারা আছে তাদের বন্ধু আছে না, এখানে অনেকগুলো ডিপ সিতে অনেকগুলো ব্লক আছে না, তো তাদের স্বার্থ তো তারা দেখবে।
হুম
তো আমরা আমাদের স্বার্থ দেখছি কিনা? আমরা আমাদের স্বার্থ দেখছি না। কারণ হচ্ছে এই জন্য দেখছি না, দেখুন উনিশশো তেইশ দু হাজার তেইশ সালে, এখানে আমি নিশ্চয়ই এই পর্যায়ে আমাকে শেষ করতে হবে অল্প একটু বলেই, আমি এই জায়গাটায় বলি, রিপোর্টে দেখেন কি হয়েছে, কেন এটা গুরুত্বপূর্ণ।
জি
আমার কথা হচ্ছে কে কথা বললো that does not matter, what is said matters. যে কথাগুলো বলছে এগুলো সত্য কিনা, সঠিক কিনা, যেটা আমি দেখেছি যে আপনার ইউনাইটেড নেশনের যে হিউম্যান রাইটস যে কমিশনের যে অবজারভেশন, সেগুলোর সাথে আপনি ফটোকপি করতে পারবেন, হুবহু একই জিনিস। তাহলে আমেরিকা আর জাতিসংঘের এই রিপোর্ট, আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের রিপোর্টের মধ্যে কোনো পার্থক্যই তো খুঁজে পাচ্ছি না। ফলে আমি কোনো অবস্থাতেই তথ্যের দিক থেকে গুরুত্বহীন কিংবা ফেক মনে করছি না এই রিপোর্টটাকে। এবং এখানে বলা হচ্ছে যে দেখুন, দুটা দু একটা উদাহরণ দেই যেগুলো সঠিক কিনা, যেটা আমার শ্রদ্ধেয় সহালোচক যেটা বললেন এটা আমি মেনে নিয়েই I disagree, হ্যাঁ, but I agree to some extent. এটাও সত্য কথা যে জিনিসটা উনি বলছেন ওনাদের স্বার্থে ওনারা হয়তো করতে পারে, কিন্তু যা বলছে তা সঠিক। দেখুন এখানে বলা হচ্ছে যে দু হাজার আঠারো সালে আহ যে দুর্নীতি ও অর্থ অর্থ আত্মসাতের অভিযোগ এনে দশ বছর যে bnp চেয়ারপারসন বেগম khaleda জিয়াকে জেল দেওয়া হলো, এবং তারপরে যে হাসপাতাল থেকে উনিশশো দু হাজার উনিশে হাসপাতালে স্থানান্তর করা, দু হাজার বিশ সালে গৃহবন্দী রাখা, এই যে বিষয়গুলা, এগুলোর ক্ষেত্রে আন্তর্জাতিক এবং দেশীয় বিশেষজ্ঞদের বক্তব্য তারা বলতে চায় যে এখানে তথ্য প্রমাণে ঘাটতি আছে। I repeat, আমি জানি না ওনারা কিভাবে বলছেন। এখানে পরিষ্কার দাবি করা হয়েছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ করতে পারি যে ওরা কি ভুল বললো কিনা। তাহলে তথ্য প্রমাণের ঘাটতি অবস্থায় তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, যেখানে অনেক মানুষের প্রাণের স্পন্দন হিসেবে তিনি পরিচিত, গণতন্ত্র পুনরুদ্ধারের আপোষের নেত্রী যিনি, এই মানুষটা দিনের পর দিন সাজা ভোগ করছে, এখন গৃহবন্দী, যেখানে তথ্য প্রমাণের ঘাটতি। এ বিষয়টা কি দেখার বিষয় না? তারা যদি সঠিক না বলে থাকে, দয়া করে এটাকে মিথ্যা প্রমাণ করার দায়িত্ব নেওয়া উচিত যারা এটার সঙ্গে একমত নন। এবং ওনারা ওনা
তা যুক্তরাষ্ট্র কি দাবি করেছে যে তাকে শাস্তি দেওয়া শাস্তি দেওয়ার পেছনের যে তথ্য সরবরাহ করা হয়েছে সেখানে তথ্যের ঘাটতি আছে, এটা কি তারা বলেছে যুক্তরাষ্ট্র?
জি, এটা তারা বলেছেন, এরা তারা বলেছেন। এবং তারা যে জিনিসটা বলছেন যে এ থেকে তারা একটা জাজমেন্ট তৈরি করেছেন যে সম্ভবত নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক ছকের অংশ হিসেবে এই কাজটি করেছেন। এটাও আসলে ভুল প্রমাণ করার দায়িত্ব কিন্তু হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের।
আচ্ছা। হুম।
এবং অবাক হবেন, মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina, যিনি যার বিরুদ্ধে অনেকগুলো দুর্নীতির মামলা ছিল, প্রসিকিউটররা প্রসিকিউটররা সেগুলোকে প্রত্যাহার করেছে।
হুম।
তাহলে দেখুন, বেগম khaleda zia র বিরুদ্ধে যে মামলা ছিল সেগুলোর শাস্তি তিনি ভোগ করছেন, আর মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও মামলা ছিল, সেগুলো প্রসিকিউটররা কি করেছেন, প্রত্যাহার করেছেন। তাহলে রাজনৈতিক বিবেচনা এইসব হয়েছে বলে এই জায়গায় মত প্রকাশ করেছেন। যারা আমার কথা শুনছেন, যারা অভিযোগ করছেন বা যাদের বিরুদ্ধে অভিযোগ, সংশ্লিষ্টরা এই বিষয়টা যাচাই করবার দায়িত্ব অনুভব করা উচিত।
না, আপনি যেটা প্রতিবেদন এসেছে সেটাই আপনি উল্লেখ করার চেষ্টা
আমি আমি বলেছি সংবাদ মাধ্যমের আর একটা কথা বলি। দেখুন, আমাদের সংবিধান সংবাদ মাধ্যম এবং মিডিয়ার সদস্যদের মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে, তাই তো?
শেষ করুন। হুম।
আচ্ছা, তারা বলছে যে সরকার এই অধিকার ঘন ঘন হস্তক্ষেপের মাধ্যমে সীমাবদ্ধ করে এনেছে, প্রচুর পরিমাণ হয়রানি করছে। মিডিয়ার সদস্য বলুন, ব্লগাররা নিজেরাই সেলফ সেন্সরশিপে আছে, যেটা আমার শ্রদ্ধেয় সৈয়দ মামুন মাহবুব বলেছেন, তার জীবনে কখনোই এত ভীত সন্ত্রস্ত ছিলেন না উনি কথা বলার সময়। উনি নৈতিকতার জোরে হয়তো কথা বলেন এবং উনি ভালো করেই জানেন there is a cost of it, but ওনার হয়তো একটা কমিটমেন্টের জায়গা থেকে বলেন, কিন্তু নিঃসংকোচে বলা কি আমার নাগরিক হিসাবে সাংবিধানিক অধিকার নয়? কে খর্ব করল? এই প্রশ্নটির জবাব কে দেবে? এটা আমারও প্রশ্ন, এটা যেটা রিপোর্টে আসছে। এবং দেখুন, তারপর যেই বিষয়টা বলছে, আরো কিছু বিষয়ে অত্যন্ত স্ট্রং জিনিস বলেছে, এবং আমি এটা শুধুমাত্র একটা রিপোর্টের অংশ হিসাবে বলছি যে যুদ্ধ অপরাধ এবং নৃশংসতার বিষয়ে তারা দু হাজার দশ সালে আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা তৈরি হয়েছে সেটার মাধ্যমে যে বিচারগুলো হয়েছে সেখানে বলা হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু তাদের কথা হচ্ছে যে এই প্রক্রিয়াগুলো যুক্তরাষ্ট্র মনে করে ক্ষেত্র বিশেষে রাজনৈতিক আসলে এক ধরনের উদ্দেশ্য আছে। কেন? তারা কারণ হিসেবে বলছে যে আদালত বিশেষত বাছাই করে অভিযুক্ত করছে বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের এবং খেয়াল খুশি মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বেআইনি হত্যাকাণ্ড সম্পর্কে পুলিশের বিরুদ্ধে যেসব অভিযোগ তার তদন্ত সেই পুলিশই করছে। তাহলে যেই পুলিশের বিরুদ্ধে অভিযোগ রয়েছে নির্যাতন, নিপীড়ন এবং নাগরিক অধিকার খর্ব করার তদন্ত যেটা হচ্ছে, একই ব্যক্তিকে বা আইন শৃঙ্খলা বাহিনীর একই সদস্যকে সেই দায়িত্ব দেওয়া হচ্ছে, এটা কি স্ববিরোধিতা নয়? তাহলে দেখা যাচ্ছে যে তাদের হাতে মারাত্মক প্রহারে এই হেফাজতে মানে কারাগারে প্রাণ দিচ্ছে মানুষ।
একদম স্পষ্ট।
তাহলে এইভাবে একটার পর একটা জায়গায় আমরা দেখলাম যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর আমি আর না যাই, সেখানে বলছে যে হ্যাঁ, গুম খুনের ব্যাপারটা তো আপনারা জানেন যে র্যাবের বিরুদ্ধে, বাহিনীর বিরুদ্ধে এবং কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে যে স্যাংশন দিয়েছে যুক্তরাষ্ট্র, এবং এটা এটা তো একটা সাবস্ট্যান্সিয়াল ইনিশিয়েটিভ দে টুক, এটা তো সত্য কথা। এবং তারপর কিছু গুম খুন কিন্তু কমেছে, এটার একটা ইম্প্যাক্ট পড়েছে, কারণ আমাদের এটা সত্য কথা।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিছুটা কমেছে গত আগের তুলনায়, সেটা বলেছে।
এবং সেই হ্যাঁ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তারপরেও তারা বলছে যে যে তারপরেও জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিচারবিহীন হত্যাকাণ্ড এবং হেফাজতে থাকা অবস্থায় হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আটজন, এবং আহ এইটা সুনির্দিষ্টভাবে সংখ্যা উল্লেখ করেছেন।
হুম।
এবং ডিজিটাল নিরাপত্তা আইনের বিষয়ে বলতে গিয়ে বললেন যে এখানে যাবজ্জীবন কারাদণ্ডের বিধান আছে, ফলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, পরে তো সাইবার সিকিউরিটি অ্যাক্ট এটা পরিবর্তন করা হলো, বলা হচ্ছে যে সেই সময় প্রায় সাত হাজার মামলা মুলতবি আছে। তাহলে আপনি বলুন, সেলফ সেন্সরশিপ, ব্লগার কিংবা মিডিয়ার যারা সংগ্রামী আমাদের যেই দেশপ্রেমিক সহযোদ্ধারা আছেন, তাদের নিজেদের তো নিরাপত্তার একটা ব্যাপার আছে, সংসার আছে, সন্তান আছে, দেশপ্রেমের পাশাপাশি এগুলো তো আরেকটা দায়িত্ব।
আচ্ছা। হুম।
ফলে তারা এই যে মাল্টিপল অব্লিগেশন, যেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখা যাচ্ছে, সেই জায়গাটা কে ফেলেছে? ফলে এই রিপোর্টে যা যা বলা হচ্ছে, আহ আমেরিকার যুক্তরাষ্ট্রের মনের ভিতর কি আছে, পররাষ্ট্রনীতি কি আছে, ইন্দো প্যাসিফিক কি কি স্ট্র্যাটেজি আছে, সেই সবকিছু স্বীকার করার পরেও তথ্যভিত্তিক এই প্রতিবেদন প্রকাশের জন্য ধন্যবাদ জানাতে হয় এবং এ থেকে শিক্ষা নিয়ে উত্তরণের জন্য যারা সংগ্রাম করছে তারা যেমন অংশগ্রহণ করা উচিত, সরকার সরকার পক্ষ আমার মনে হয় এটা বিবেচনায় নেওয়া উচিত।
আপনি তার মানে পুরো প্রতিবেদনের সাথে আপনি একমত। অনেক লম্বা সময় বলেছেন। জি।
ধন্যবাদ। জি।